পটুয়াখালীর কুয়াকাটায় গৃহবধূর গলাকাটা লাশ উদ্ধার, স্বামী পুলিশ হেফাজতে। বিস্তারিত দেখুন পটুয়াখালী থেকে মোহাম্মদ জসিমউদ্দিনের পাঠানো তথ্য ও ভিডিওতে। পটুয়াখালী কুয়াকাটার একটি ভাড়া বাসা থেকে সতেরো বছর বয়সী আরিফা আক্তারের গলাকাটা লাশ উদ্ধার করেছে পুলিশ। নিহত আরিফা বরিশালের গৌরনদী উপজেলার টর্কি বন্দরের বারোগতি এলাকার খালেক হাওলাদারের মেয়ে। এই ঘটনায় প্রাথমিক জিজ্ঞাসাবাদের জন্য তার স্বামী রিফাতকে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, দীর্ঘ চার মাস আগে দম্পতি নিজ এলাকা ছেড়ে কুয়াকাটায় বসবাস শুরু করেন। প্রেমের সম্পর্কের বিয়ের কারণে পরিবারের সঙ্গে তাদের যোগাযোগ সীমিত ছিল। ওসি মোহাম্মদ খান জানান, স্বামী রিফাতের কথাবার্তা অসংলগ্ন হওয়ায় তাকে হেফাজতে নেওয়া হয়েছে। লাশ উদ্ধার করে মর্গে প্রেরণ করা হয়েছে এবং পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।